আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhad Uddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ধারাবাহিক আলোচনার নবম পর্বে, দেওয়ানি আইন নিয়ে ধারাবাহিক আলোচনার নবম পর্বে। চলুন আমরা আজকের এই বিষয়টি জেনে নিই। আলোচনাটি শেষ পর্যন্ত দেখুন আজকে যে বিষয় আলোচনা, কারণ এতে গুরুত্বপূর্ণ অনেক তথ্য রয়েছে। আসলে আমরা প্রথমে জেনে নিই সাকসেশন সার্টিফিকেট কি। প্রথমেই বুঝে নিই সাকসেশন সার্টিফিকেট বলতে আসলে কি বোঝায়। যখন কোনো ব্যক্তি মারা যান তখন তার সম্পত্তি বা উত্তরাধিকার বন্টনের জন্য প্রয়োজন হয় এই সার্টিফিকেট। আপনারা অনেকেই জানেন এটা দেয় ডিস্ট্রিক্ট ডেলিগেটর, অর্থাৎ এর মাধ্যমে ওয়ারিশগণ এই সম্পত্তির আইনগত মালিকানা প্রমাণ করতে পারে। সাকসেশন সার্টিফিকেট পাওয়ার জন্য মোকদ্দমা করতে হয়। ওয়ারিশগণ এই সার্টিফিকেট পাওয়ার জন্য ডিস্ট্রিক্ট ডেলিগেটরের আদালতে অ্যাক্ট থার্টি নাইন মিস নামে একটি মামলা দায়ের করেন। এই মামলা দায়েরের জন্য ব্যবহার হয় উনিশশো পঁচিশ সালের সাকসেশন অ্যাক্টের তিনশো বিয়াল্লিশ ধারা, অর্থাৎ তিনশো বাহাত্তর ধারা, অর্থাৎ আইনের এই ধারায় এই প্রক্রিয়াটি এবং নিয়মাবলী নির্দিষ্ট আছে। সার্টিফিকেট সংশোধন এবং বাতিল, কখনো কখনো সার্টিফিকেট ভুলভ্রান্তি থাকতে পারে আসলে, সেক্ষেত্রে উনিশশো পঁচিশ সালের যে সাকসেশন অ্যাক্টের তিনশো আটাত্তর ধারার অনুযায়ী সংশোধন করা যায়। আবার যদি কোনো তথ্য গোপন করে বা আইন লঙ্ঘন করে সার্টিফিকেট ইস্যু করা হয় তাহলে এই অ্যাক্টের তিনশো তিরাশি ধারা অনুযায়ী সেই সার্টিফিকেট বাতিল করা যেতে পারে। কোর্ট ফি এবং খরচ সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিচ্ছি। আসুন এবার তাহলে বলি কোর্ট ফিসের বিষয় নিয়ে। উনিশশো পঁচিশ সালের যে সাকসেশন অ্যাক্ট রয়েছে তিনশো উনআশি ধারা অনুযায়ী এক থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ফিস দিতে হয় এক কোটির জন্য। বিশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সম্পদের জন্য এক পার্সেন্ট হারে কোর্ট ফি দিতে হয়। এক লক্ষ টাকা থেকে উপরে সম্পদের জন্য দুই পার্সেন্ট হারে কিন্তু কোর্ট ফি দিতে হবে। আপিল করার সুযোগ আছে কি এটা? যদি মামলাটি গ্রহণ না হয়, প্রত্যাখ্যান করা হয় বা বাতিল করা হয়, তাহলে সাকসেশন যে অ্যাক্ট আছে এটা তিনশো চুরাশি ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগে আপিল করার সুযোগ আছে। অর্থাৎ আপনি আপনার আইনি অধিকার ধরে রাখতে পারবেন। মামলা দায়েরের প্রক্রিয়া এবং প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে সেগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। সাকসেশন সার্টিফিকেটের মামলা দায়েরের জন্য দরকার হবে মৃত ব্যক্তির মৃত্যু সনদ, সম্পর্ক প্রমাণ করার সংশ্লিষ্ট কাগজ, রিলেশন প্রমাণ করার জন্য সম্পত্তির মূল্যায়ন সংক্রান্ত তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় দলিলপত্র যেগুলো আছে সেগুলো লাগবে। আদালতে মামলা দায়ের করার সময় এই সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকা খুবই জরুরি। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা সাকসেশন সার্টিফিকেট পাওয়ার মামলা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আলোচনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদেরকে আরও নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুন্দর থাকেন প্রিয় দর্শক। একটি কথা না বললেই নয়, চলুন আমরা বাংলাদেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি এবং নিজে দেশের প্রতি আন্তরিক হই, আইনের প্রতি শ্রদ্ধাশীল হই এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে প্রত্যেকে যার যার অবস্থান থেকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা রাখতে পারি। চলুন আমরা দুর্নীতিকে না বলি এবং দুর্নীতিবাজদেরকে সামাজিকভাবে বয়কট করি, পারিবারিকভাবে বয়কট করি। ধন্যবাদ সবাইকে।